গোপালগঞ্জ থেকে ভাড়া করে গুন্ডা আনতে হবে ঢাকায় মারামারি করার জন্য, তাও মসজিদের মধ্যে মারামারি করার জন্য। আরে মারামারি যদি করতে করতে এতই মনে চায়, পুরান ঢাকায় যান, সদরঘাটে যান, মারামারির স্পট কি কম আছে? বেশি এসকো থাকলে ব্রাহ্মণবাড়িয়ায় চলে যান, আরো বেশি এসকো থাকলে নরসিংদীর চরে গিয়ে হাজির হন, টেডা নিয়ে যান, ওখানে লড়াইয়ের জন্য মানুষ প্রস্তুত আছে। কত এসকো আছে গোপালীদের, তারা গিয়ে সেখানে এসকো ঝাড়তে থাকুক না। গোপালী বলে না, দুষ্টুমি করে আর কি, গোপালী গোপালী আন্দোলন পর্যন্ত করে, নেত্রীকে ফেরত চাই, রামদা নিয়ে বের হয়ে গিয়েছে, আর্মির গাড়িতে পর্যন্ত আগুন ধরিয়ে দিয়েছে। নেত্রীকে ফিরিয়ে আনতে হবে যে কোনো মূল্যে বাংলার মাটিতে। আমাদের মধুপুরের পীর সাহেব হুজুর, আল্লাহ হুজুরকে নেক হায়াত দান করুন, হুজুর বাইতুল মোকাররমের সামনে বয়ানের মধ্যে স্পষ্ট বলেছেন, আরে গোপালীরা আমরাও চাই, তোদের দাবির সাথে একমত আছি, কোন রকম দেখ আন্দোলন টান্দোলন করে নেত্রী আবার ফিরিয়ে আনতে পারিস নাকি, কারণ নেত্রী যদি চট করে খালি ঢুকে পড়ে আমাদের ভেতরে ফট করে জ্বলে উঠবে। তালিমুল ইসলাম বালিকা মাদ্রাসার পক্ষ থেকে আয়োজিত আজকের এই প্রথম বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আয়োজকবৃন্দ, উপস্থিত আমার শ্রোতা ওয়াজিবুল এহতারাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, স্থানীয় এবং দূর দূরান্ত থেকে আগত দিনদরদি কোরআন প্রেমী প্রিয় তৌহিদ জনতা এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, রব্বুল আলামিন যেহেতু দুনিয়াটাকে সৃষ্টি করেছেন, আমাদেরকে দুনিয়াতে প্রেরণই করেছেন পরীক্ষা করার জন্য, সুতরাং একজন মুসলমান, একজন মুমিন যতদিন বেঁচে থাকবে প্রতিটা ধাপে ধাপে তার সামনে একের পর এক পরীক্ষা আসতেই থাকবে। এক পরীক্ষায় পাশ করলে আরেক পরীক্ষায় এসে হাজির হবে, সেটাতে পাশ করলে আরেক পরীক্ষায় এসে হাজির হবে। পরীক্ষা যত বড় হবে পুরস্কারও তত বড় হবে। সব পরীক্ষা আল্লাহ সবার থেকে নেবে না। দুনিয়ার মধ্যে কেজি ওয়ানে পড়ে যেই বাচ্চা, ওই বাচ্চাকে যেভাবে পরীক্ষা নেওয়া হবে, বিসিএস দিতে এসেছে ওই ছেলেটাকে এভাবে পরীক্ষা নেওয়া হবে না। প্রত্যেকের লেভেল অনুসারে, যোগ্যতা অনুসারে পরীক্ষার মধ্যে তারতম্য থাকবে। তো রব্বুল আলামিন দুনিয়াতে যাদেরকে পাঠিয়েছেন সবার ঈমানও এক না, আমলও এক না, ভেতরগত যোগ্যতাও এক না। আল্লাহ রাসূলকেও আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন আর আমাদেরকেও আল্লাহ পরীক্ষা নিচ্ছেন, কিন্তু নবী হাদিসে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইউবতালা রাজুলু বিহাসাবি দীনিহি, যার দিনদারি হবে যেমন তার উপর পরীক্ষাও আসবে তেমন। ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালা, পরীক্ষা যত বড় হবে পুরস্কারও তত বড় হবে। ওয়া ইন্নাল্লাহা ইযা হাব্বা কওমান ইবতালাহুম, আল্লাহ কোন জাতিকে ভালোবাসলে তখনই কেবল তাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করেন, আর পরীক্ষায় যারা কৃতকার্য হন রব্বুল আলামিন তাদেরকে ইতিহাসের পাতায় অমর করেন। যেমন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, রব্বুল আলামিন তাকে এত বড় এক মাকাম এবং মর্যাদা কেন দিলেন? রব নিজেই ব্যাখ্যা করেছেন কোরআনে, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত ফাআতাম্মাহুন, স্মরণ করো ওই সময়ের কথা যখন তোমার রব ইব্রাহিমকে পরীক্ষা করলেন অনেকগুলো বিষয় দিয়ে, আর সবগুলো পরীক্ষায় তিনি পূর্ণভাবে পাশ করলেন। তখন আল্লাহ জানিয়ে দিলেন আপনার এই সফলতার ভিত্তিতে এর বিনিময় হিসাবে ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি আপনাকে সমস্ত মানুষের নেতা এবং ইমাম বানিয়ে দেব। এমনকি দুনিয়ার মধ্যে দেখবেন যারা মাজলুম হয় দিন শেষে তারাই নেতা হয়। রাজনীতির ক্ষেত্রেও দেখেন না, যে যত বেশি ত্যাগী হয়, যে যত বেশি কোরবানি দেয়, যে যত বেশি জুলুম হয়, কিন্তু এরপর অটল থাকে, অবিচল থাকে, পরীক্ষিত এই ধাপগুলো পাড়ি দেওয়ার পর সকলের নিকট পরীক্ষিত বলে চিহ্নিত হয়, দুনিয়ার চোখেও তাদের মর্যাদা বেড়ে যায়। কোরআনই বলছে ওয়াজআলনাহুম আইম্মা, আমি আল্লাহ ওদেরকে নেতা বানিয়েছি তখন যখন তারা দুই গুণের পরিচয় দিয়েছে। এক নম্বর গুণ লাম্মা সাবারু, সবরের পরিচয় দিয়েছে। দুই নম্বর গুণ ওয়াকানু বিআয়াতিনা ইউকিনুন, আমার আয়াতের উপর ঈমান রেখেছে, ইয়াকিন রেখেছে, মনোবল হারায় নাই, হতাশ হয় নাই, ঈমান ইয়াকিন ছেড়ে দেয় নাই, ঈমান ইয়াকিনের সঙ্গে সবর করেছে, ফলাফল আল্লাহ দিয়ে দিয়েছেন। যে আলেমরা কারাগারে গিয়েছেন, জেল খেটেছেন, তাদের মান কি কমেছে না বেড়েছে? এমনকি যারা আর বের হতে পারেন নাই, কারাগার থেকে লাশ হয়ে ফিরে এসেছেন, এমনকি জানাজাটা পর্যন্ত ঠিকভাবে আদায় করতে দেয় নাই মানুষ, সেই জানাজায় যদি সকলে মিলে শরীক হয় তার ড্যাডিজানের গুরুত্ব একটু কমে যাবে। গোটা বাংলাদেশের মানুষ একসঙ্গে রাজধানীতে এসে এত বিশাল এক জমায়েত হবে যে ইতিহাসের মধ্যে এই নামটা অমর হয়ে থাকবে। এজন্য জানাজা পর্যন্ত ঠিকভাবে সুষ্ঠুভাবে পড়তে দেয় না। কিন্তু এই মানুষগুলো যে এতকাল পর্যন্ত মানুষের ধরাছোঁয়ার বাইরে থাকলো, তাদেরকে দেখতে পারলো না, তাদের কাছে গিয়ে নিজের আহ্বান পৌঁছাতে পারলো না, তাতে কি জিন্দা থাকতে যতটা সম্মানে ছিল, মরার পর আল্লাহ তাদের ইজ্জত আর আগের চাই তারা হাজার গুণ বাড়িয়ে দিল।